দেহে corona সংক্রমণ হলে কিভাবে বোঝা যাবে ও এর লক্ষণ বা সিমটমগুলি একটু জেনে নিন। চীনের করোনা ভাইরাসে ভারতেও আতঙ্ক। কলকাতা সহ দেশের 7টি বিমানবন্দরে সতর্কতা জারি করল DGCA। চীন ও হংকং থেকে আসা যাত্রীদের বিস্তারিত স্বাস্থ্য পরীক্ষার পরেই ছাড়ার সিদ্ধান্ত। করোনা ভাইরাস অনেকটাই বিপজ্জনক। গোটা দক্ষিণ পূর্ব এশিয়া করোনা ভাইরাসে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। চীনের ইউহান থেকে এই মারণ ভাইরাস ছড়িয়ে পড়েছে। করোনা ভাইরাস কি, এখন এটাই আমাদের সবার মনে প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুঁজতে কিছুটা আপনাদের সাথে আলোচনা করলাম। নোবেলা প্রকৃতি এই করোনা ভাইরাস বিশেষজ্ঞরা বলেছেন এটি আসলে ফ্লাভিও ভাইরাস, যা দ্রুত সংক্রমিত হয়। চীনের ইউহানের প্রথম করোনা সংক্রমণের ঘটনা নজরে আসে। তারপর থেকে নতুন নতুন জায়গাতেও করোনা ভাইরাসের সংক্রমণের ঘটনা ঘটেই চলেছে। ইউহানের মাছের বাজার থেকে ছড়ায় এই ভাইরাস। বিশেষজ্ঞরা বলেছেন মূলত গবাদি পশু থেকে ছড়ায় বলে করোনা থেকে বিপদ অনেক বেশি। কিভাবে ছড়ায়? পশু পাখি ও গবাদি পশুর সংস্পর্শে থাকা মানুষের মধ্যে করোনা ভাইরাসের সংক্রমণের সম্ভাবনাও বেশি। পশুর লোম ও মল থেকে এই ভাইরাসের সংক্রমণের প্রবণতা বেশি। সরাসরি মানুষের দেহে সংক্রমিত হয় এই ভাইরাস। মানুষ থেকেও পশুর দেহে ছড়াতে পারে এই ভাইরাস। উপসর্গ বা লক্ষণ: প্রাথমিকভাবে সর্দি কাশি থেকে নিউমোনিয়ার সঙ্গে প্রবল জ্বর ও শ্বাসকষ্ট, এটাই প্রমাণ ঘটিত হয়ে উঠেছে। এতে অ্যান্টিবায়োটিকও কাজ করে না বলে এই ভাইরাস কাবু করা অনেক কঠিন। প্রাথমিকভাবে এর উপসর্গ বোঝাও অনেকটাই শক্ত। 14%-এর মধ্যে তীব্রভাবে উপসর্গ দেখা যায়, তাদের মূলত শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হয়। 80%-এর মধ্যে হালকা উপসর্গ দেখা যায়, জ্বর, কাশি ছাড়াও কারো কারো নিউমোনিয়া উপসর্গও দেখা যেতে পারে। আর 6% কঠিনভাবে অসুস্থ হয়, তাদের অনেক সময় মরণের বা মৃত্যুর সম্ভাবনাও তৈরি হয়। বয়স্ক ব্যক্তি যাদের কোনো কোনো ধরনের অসুস্থ রয়েছে বা যারা আগে থেকে অসুস্থতায় ভুগছেন, যেমন অ্যাজমা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ইত্যাদি, তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেশি রয়েছে। চীন থেকে পাওয়া তথ্য যাচাই করে জানা যায় যে এই রোগে নারীদের চেয়ে পুরুষদের মৃত্যুর সম্ভাবনা অনেক বেশি। বন্ধুরা, করোনা ভাইরাসের কিছু লক্ষণ বা সিমটম আপনাদের সাথে আমি আলোচনা করলাম। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।